Good morning, সুপ্রভাত। আজ আমরা এইট জানুয়ারি টোয়েন্টি টোয়েন্টি ফাইভের কারেন্ট অ্যাফেয়ার্স চর্চা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত পর্বটি অবশ্যই দেখবে এবং ইউটিউবে আমাদের যে ফ্রি ক্লাসগুলি হচ্ছে সেগুলি গুরুত্ব সহকারে দেখবে। গতকালকেও কিন্তু আরাবুল স্যার এবং আমারও ক্লাস হয়েছে, তো সেই ক্লাসগুলিকে অবশ্যই দেখবে এবং তোমরা কিন্তু টেলিগ্রামে যুক্ত থাকবে আমাদের প্রতিটা ক্লাসের লিঙ্ক এবং নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের যে কোনো ব্যাচে যুক্ত হতে অ্যাপের পেইড কোর্স অপশন থেকে যুক্ত হতে পারবে। আর বই পারচেস করার জন্য এখানে বুক সেকশন পেয়ে যাবে, সেখান থেকে বই চাইলে অর্ডার করতে পারো। এশিয়ার সবচেয়ে বড় বিমান প্রদর্শনী যার নাম হচ্ছে অ্যারো ইন্ডিয়া, এটা বছর বছর কারেন্ট অ্যাফেয়ার্স করাতে হয়। তো এর দু হাজার পঁচিশ আয়োজিত হবে নিম্নের কোথায়? সো অ্যারো ইন্ডিয়া হচ্ছে একটা বিমান প্রদর্শনী ইভেন্ট এবং এটা হচ্ছে এশিয়ার সবচেয়ে বড়, ভারত আয়োজন করে। কোথায়? Bengaluru is the correct answer. এবং মনে রেখে দেবে বেঙ্গালুরুকেই বলা হয়ে থাকে ভারতের স্পেস সিটি বলা হয়, ভারতের space city, Silicon Valley, garden city. বিশেষ করে আমরা এটা খেয়াল রাখবো, ইসরো, গতদিন তোমাদের হোমওয়ার্ক দিয়েছিলাম না, তো ইসরোর হেডকোয়ার্টার কিন্তু এখানেই অবস্থিত, কর্ণাটকের বেঙ্গালুরুতে। The fifteenth addition, এবার হচ্ছে পনেরোতম সংস্করণ এশিয়ার বিগেস্ট অ্যারো শো, যার নাম হচ্ছে Aero India twenty twenty five will be held at Air Force Station. এটা বেঙ্গালুরু কর্ণাটকের অন্তর্গত, এই ফেব্রুয়ারি মাসের দশ থেকে চোদ্দ তারিখের মধ্যে আয়োজিত হবে। এবং বিশেষ তথ্য হলো অ্যারো ইন্ডিয়া সারা বিশ্বে একটি বিশেষ মর্যাদা লাভ করেছে। বেঙ্গালুরুতে নাইনটিন নাইনটি সিক্স থেকে উনিশশো ছিয়ানব্বই থেকে সফলভাবে চোদ্দোটি প্রদর্শনী হয়েছে এখনো পর্যন্ত। আর এবছরের এটা হলে এটা হবে ফিফটিন্থ এডিশনের অ্যারো ইন্ডিয়া শো। নিম্নের কে সম্প্রতি সশক্ত বেটি এবং ই দৃষ্টি প্রকল্প চালু করেছেন? ইউনিয়ন মিনিস্টার ধর্মেন্দ্র প্রধান, তিনি হলেন আমাদের ইউনিয়ন এডুকেশন মিনিস্টার, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। Education minister Dharmendra Pradhan launch the Sashakt Beti and e Drishti project. এর এছাড়া এটা মনে রাখতে হবে ডিস্ট্রিবিউট ল্যাপটপ ডিস্ট্রিবিউট হয় এবং ট্যাবলেট বিতরণ করা হয় অর্পণ বা অনাথ এবং সিঙ্গেল প্যারেন্ট ফিমেলসদের মধ্যে as well as visually impaired স্টুডেন্টদের মধ্যে এই প্রজেক্টের অন্তর্গত ল্যাপটপ এবং ট্যাবলেটও কিন্তু প্রদান করা হয়েছিল। ভারতের প্রথম অর্গ্যানিক ফিশারিজ ক্লাস্টার চালু হলো নিম্নের কোথায়? যদি কখনো এই অর্গানিক টার্ম শোনো না, যে ভারতের ফার্স্ট অর্গানিক ফার্মিং বা প্রথম ভারতের কোথায় জৈব পদ্ধতিতে কৃষি, যদি এইরকম কখনো প্রশ্ন আসে, একবার ডাব্লিউবিপিতে এসেও ছিল মনে হয়, তাহলে সঠিক উত্তর মনে রেখে দেবে অলওয়েজ উত্তর হবে সিকিম। সিকিম হচ্ছে ভারতের ফার্স্ট অর্গানিক স্টেট, সম্পূর্ণ জৈব পদ্ধতিতে চাষাবাদ, তো সেক্ষেত্রে সিকিম। এবারে ঘটনাটা একটু অন্যরকম, ভারতের প্রথম অর্গ্যানিক ফিশারিজ ক্লাস্টার চালু হলো নিম্নের কোথায়? সঠিক উত্তর obviously Sikkim, option number D right answer. India's first, ভারতের প্রথম organic fisheries cluster launch in Sikkim. সিকিমের যে সোরেং জেলার জৈব মৎস্য ক্লাস্টারটি চালু করা হয়েছে কোথায়? সিকিমের সোরেং জেলাতে। Right answer option number C.
সম্প্রতি কোন ব্যাংক হর ঘর লখপতি স্কিম লঞ্চ করেছে? হর ঘর লখপতি স্কিম কখনো মাইন্ডে ক্যালকুলেশন করে দেখবে যে যদি আমরা দিনে একশো টাকা বা পঞ্চাশ টাকা করে জমাই, এক বছর পর কত হবে? যদি আমি দিন পঞ্চাশ টাকা করে জমাতাম তাহলে আরও ছোট করে শর্ট ক্যালকুলেশন, যে যদি আমি দিন দশ টাকা করে সঞ্চয় করতাম তাহলে লাস্ট ডে টেন ইয়ার্সে আমার কাছে দশ টাকা করে ছিল, তো আমি কত টাকা সঞ্চয় করতে পারতাম? তো ভাবলে অনেক কিছু, না ভাবলে কিছুই না, ভাবলে অনেক কিছু। তো এইরকমই একটা ব্যাপার যে হর ঘর লাখপতি স্কিম লঞ্চ করেছে State Bank of India. State Bank of India launch a new recurring deposit scheme which, মন দিয়ে শুনবে, which will enable customer to accumulate one lakh or above in their account by depositing small amounts. বলছি ছোট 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 ছোট, বলে না বিন্দুতে বিন্দুতে সিন্ধু, তো এই ছোট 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 স্মল অ্যামাউন্ট জমা করে এক লাখ বা এক লাখের উপরে তারা পৌঁছাতে পারবে। তো এর জন্য এভরি মান্থ তাদেরকে ছোট ছোট স্মল অ্যামাউন্ট জমা করতে হবে, করে তাদেরকে লাখপতি করা হবে ডিউরিং ম্যাচুরিটি, অর্থাৎ যখন তার মেয়াদ কমপ্লিট হবে, তো যাতে মানুষ লাখপতি হতে পারে। তো এসবিআই ব্যাংকের এই নতুন ইনিশিয়েটিভ। আটত্রিশতম ভারতের national game, thirty eight national game, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোথায় আয়োজিত হতে চলেছে? উত্তরাখণ্ডে। Very good. তাহলে এর যে মশাল বা টর্চ, টর্চ টর্চ এর নাম কি? তাহলে Tejaswini is the right answer. দেখো, Uttarakhand will host the thirty eight edition national game. আটত্রিশতম জাতীয় গেমস কোথায় আয়োজিত হয়েছে বা হয়েছিল, আপকামিং এক্সামে এসে বসে আছে এই প্রশ্ন। ফার্স্ট টাইম উত্তরাখণ্ড হোস্ট করছে এবং এবার তাদের যে টর্চ তার নাম হচ্ছে তেজস্বিনী, এটাও ইম্পর্টেন্ট। গতদিন এইচ ডব্লিউ কি দিয়েছিলাম? ইসরো নাইনটিন সিক্সটি নাইন, কোথায়? বেঙ্গালুরু, বেঙ্গালুরুতে আছে headquarter, right. Olympic Games Paris দু হাজার চব্বিশে ভারতের মোট পদক সংখ্যা কয়টি? ও আগের দিন একজন আমাকে জিজ্ঞেস করেছিল, স্যার দার্জিলিংয়ে গিয়েছিলেন, বলেছিলেন চা এনেছিলেন, ভ্লগে তোমরা দেখেছো, স্যার ফিডব্যাক কেমন? ভালো, খারাপ না। চারটে প্যাকেট এরকম এরকম চারটে বস্তা, ছোট ছোট বস্তা, আড়াইশো গ্রাম বা দুশো গ্রাম হবে বোঝা যায় না। তো চারটে এরকম দাম নিয়েছিল ফাইভ হান্ড্রেড, একশো পঁচিশ করে মনে হয়, ফাইভ হান্ড্রেড। তো আমি চার প্যাকেট নিয়েছিলাম, ভালো, খারাপ না, গুড। আমরা যে সচরাচর যে যে দানা দানা যে চা খাই ওই রকম না, এটা হচ্ছে পাতা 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 চা, কোয়াইট ডিফারেন্ট। এবং এরা প্রসেসও অন্য বলে দিয়েছিল, বলে প্রথমে দুধ আর চিনি আগে ফুটিয়ে নেবে, নিয়ে শেষে চা পাতি দেবে। জেনারেলি আমি ছোটো থেকে কী শিখেছি, প্রথমে চা পাতি দেবো, তারপর চিনি দেবো, আদা দেবো, যেটাই হোক না কেন, বা দুধ আগে গরম জলে গুলে নিয়ে দিলে ভালো হয়, গুঁড়ো গুঁড়োটা আসে না তোমার গুঁড়ো দুধে করলে। সিমিলারলি এদের প্রসেসটা অন্য বলেছিল এবং ফিডব্যাক ভালো। আমি আমার নিজের বাড়ি দিয়েছি, ফাদার ইনলদের বাড়ি দিয়েছি, আমার দাদু বাড়ি দিয়েছি, সবাই ভালো বলেছে। অলিম্পিক গেমসে অর্থাৎ আমরা ঠকিনি, আমরা জিতেছি এবং তারা সত্যি পরামর্শ দিয়েছিল। অলিম্পিক গেমসে প্যারিস টোয়েন্টি টোয়েন্টি ফোরে ভারতের মোট পদক সংখ্যা কয়টি? কয়টি? কমেন্টে জানাও, আমি কি জানি। টেলিগ্রামে কিন্তু যুক্ত থাকবে। নিম্নের কোনটি বিশ্বের সবচেয়ে দূষিত শহরে ঘোষণা করা হয়েছে? হ্যাঁ, রিপোর্ট এসেছে ওয়ার্ল্ড মোস্ট পলিউটেড সিটি, হ্যাঁ হ্যানয়, যেটা তোমরা শুনবে ভিয়েতনামের রাজধানী শহর হ্যানয় হ্যাজ বিন সম্প্রতিকালে এই থিক ভেরি স্মগে পরিপূর্ণ হয়ে গেছে রিসেন্ট কিছু উইকে, এবং বলা হচ্ছে এর জন্যই সে নাকি র্যাঙ্কিংয়ে টপে চলে এসেছে ওয়ার্ল্ড মোস্ট পলিউটেড সিটির উপরে। কোন রাজ্য সরকার শহীদ মাধো সিং হাত খরচা প্রকল্প চালু করেছে? সঠিক উত্তর হচ্ছে Odisha, option number D. Odisha government launch the Shahid Madho Singh Hath Kharcha scheme to promote education among scheduled tribe বা এসটি স্টুডেন্টের মধ্যে সে এডুকেশন বা ইত্যাদি প্রমোটের জন্য হাত খরচার এই স্কিম লঞ্চ করেন ওড়িশা গভর্নমেন্ট রিসেন্টলি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি কোন শহরে Central Ayurveda Research Institute C A R I এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন? মানে laid the foundation of C A R I. Right answer New Delhi, right answer option C. আমাদের Prime Minister Narendra Modi virtually foundation স্থাপন করেন, অর্থাৎ ভিত্তিপ্রস্তর স্থাপন করেন for the new Central Ayurveda Research Institute building, Rohini, New Delhi. Right answer option number C. NASSCOM ফাউন্ডেশনের নতুন সিইও হিসেবে নিযুক্ত হয়েছেন কে সম্প্রতি? সঠিক উত্তর হবে জ্যোতি শর্মা। রাইট অ্যান্সার কি? Jyoti Sharma. NASSCOM Foundation has announce the appointment of Jyoti Sharma as the new chief executive officer. Jyoti Sharma হলেন ন্যাসকম ফাউন্ডেশনের নতুন চিফ এক্সিকিউটিভ অফিসার বা C E O. Panchayat Se Parliament two point zero initiative launch করেছেন কে সম্প্রতি? আমাদের লোকসভার স্পিকার ওম বিড়লা। স্পিকার হওয়ার জন্য কিন্তু ন্যূনতম পঁচিশ বছর বয়স হতে হয়, আর স্পিকারদের টার্মও কিন্তু ফাইভ ইয়ার হয়ে থাকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। জি ভি মাভলঙ্কর প্রথম, এটা পরীক্ষাতে আসে অনেক সময়, মীরা কুমার মহিলাদের মধ্যে প্রথম। তো লোকসভার স্পিকার মনে রেখে একটা কোয়েশ্চেন আছে, লোকসভার প্রিজাইডিং অফিসার কাকে বলা হয়? তো লোকসভার প্রিজাইডিং অফিসার স্পিকারকেই বলা হয়। স্পিকার ওম বিড়লা ইনোগ্রেট করেন Panchayat Se Parliament two point zero initiative. Current affairs revision start হচ্ছে, তো দেখে নাও বর্তমানে কী কী ব্যাচ চলছে। Foundation four point zero combo batch, অর্থাৎ অনেকগুলো পরীক্ষাকে টার্গেট করে এই ব্যাচটি হয়। এসএসসি, রেল, ডাব্লিউবিপি, কেপি, যাদের বেসিক ক্লিয়ার নেই, বেসিক ক্লিয়ার করতে চাও তোমরা এই ফাউন্ডেশন নিতে পারো। যদি মনে হয় না অনলি আমি রেল করব, তাহলে রেলওয়ে ব্যাচ করতে পারো, রেলওয়ে ফাউন্ডেশন ব্যাচ রয়েছে অনলি মাত্র চোদ্দোশো কমপ্লিট রেলওয়ে সিলেবাস। আর অনলি যারা ডাব্লিউবিপি কেপি খোঁজ করবে ট্রিপল নাইনে ভর্তি হয়ে যাবে foundation two point zero recorded ব্যাচে। আর ডাব্লিউবিপি কেপি নতুন প্র্যাকটিস ব্যাচ আমার গতদিনই ক্লাস ছিল, দুর্দান্ত লাইভ ক্লাস হয়েছে, প্রচুর এক্সপ্লেনেশন করে করে আমরা করিয়েছিলাম, জয়েন করতে ভুলো না। gk এক্সপ্রেসের প্রো ভার্সন বেসিক্যালি হয় এই ব্যাচগুলোতে, অ্যান্ড এটা অবশ্যই প্রয়াস ডেসক্রিপটিভ ব্যাচ আর এএনএম জিএনএম।
যে কোনো ব্যাচ নিতে আমাদের অ্যাপের মধ্যে পেইড কোর্স অপশনে ক্লিক করলে ব্যাচ দেখতে পাবে, সেখান থেকে পেমেন্ট কমপ্লিট করে তোমরা ভর্তি হতে পারো। কুইক রিভিশন স্টার্ট হচ্ছে, বইয়ের স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, চাইলে অর্ডার করতে পারো। প্রতি বছর কোন তারিখে বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালিত হয়? তো World Tsunami Awareness Day, tsunami বানান কিন্তু টি দিয়ে শুরু হয়, এস দিয়ে নয়, ওকে, নিউমোনিয়ার মতো নাকি? তো World Tsunami Awareness Day is observed on November fifth, পাঁচ নভেম্বর হচ্ছে সুনামি অ্যাওয়ারনেস ডে। মূলত সুনামির যে থ্রেট বা তার থেকে আমরা কিভাবে আর্লি ডিটেকশন, মানে আর্লি পর্যায়ে আমাদেরকে অ্যালার্ট থাকতে পারি, কিংবা এর যে ইম্প্যাক্ট হয় তার থেকে যেটা ক্ষয়ক্ষতি হয় সেটা কীভাবে রিডিউস করা যায়, ওভারঅল এর জন্যই কিন্তু বিশ্ব সুনামি সচেতনতা দিবস পালিত হয়। জাতিসংঘের সাধারণ পরিষদ ইউনাইটেড নেশনস টোয়েন্টি ফিফটিনে ডিসেম্বরে এই দিবসটি চালু করেছিল। প্রতি বছর কবে জাতীয় শিক্ষা দিবস, ন্যাশনাল এডুকেশন ডে, এবং প্রচুরবার এই প্রশ্ন আসে ভারতের ফার্স্ট এডুকেশন মিনিস্টার কে ছিলেন? দেখো এগারোই নভেম্বর হচ্ছে আমাদের ন্যাশনাল এডুকেশন ডে, জাতীয় শিক্ষা দিবস। শিক্ষক দিবস বললে যেটা সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন, যেটা হচ্ছে ফিফথ সেপ্টেম্বর, ওকে, সেটা হচ্ছে শিক্ষক দিবস, আর এর শিক্ষা দিবস। Maulana Abul Kalam Azad, the first education minister of independent India. Arvind Singh সানিকে নিম্নের কোনটির চেয়ারম্যান নিযুক্ত করা হয়েছে? এই যে আমরা বিভিন্ন সময় পেট্রোল ভরি না, এইচপি মানে Hindustan Petroleum, Bharat Petroleum, Indian Oil Corporation, সব একই। তো I O C L is the right answer. জানো মানে যেখান থেকে নেই ব্যাপারটা একই। Arvinder Singh Sahni has been appointed as the chairman of Indian Oil Corporation from November thirteen is the correct answer. কোন রাজ্যের ডিজিপি হিসেবে কৈলাস মাকোয়ানা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব গ্রহণ করেছেন? সঠিক উত্তর হবে মধ্যপ্রদেশ। লার্জেস্ট ফরেস্ট কভার আছে, মনে রাখবে। So Kailash Makwana officially took charge as a new director general, মানে ডিজিপি হলেন মধ্যপ্রদেশের। সুধীর সাক্সেনাকে স্থলাভিষিক্ত করে তিনি এই পদে দায়িত্ব নিয়েছেন। আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলাম আমরা দেখেছিলাম চব্বিশ পঁচিশ, দেখতে তো ভালো লেগেছিল, কোটি কোটি টাকা নিয়ে আলোচনা হচ্ছিল। তো সঠিক উত্তর এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? জেদ্দা। জেদ্দা হচ্ছে সৌদি আরবিয়াতে। যখন মানুষ হজ যায় তখন দেখবে ওই ফ্লাইট অবতরণ করে জেদ্দাতে, যদি মক্কা যায় basically. The I P L twenty twenty ফাইভের mega auction will be held on November twenty four and twenty five in Jeddah, Saudi Arabia. এবং এখানে আইপিএলের ইতিহাসে সবচেয়ে দামি খেলোয়াড় কে হয়েছিলেন? Obviously Rishabh Pant, option number A correct answer. সে হাত তোলার ওই জায়গাটা তোমরা দেখেছো নিশ্চয়ই। তো Rishabh Pant twenty seven crore and bought by L S G, Lucknow Super Giant. এবং এখানে আমি কয়েকটা প্লেয়ারের নাম এবং প্রাইস অনুসারে দেখিয়েছি। ঋষভ পন্থ লখনৌ সুপার জায়ান্ট এলএসজিতে গেছেন কত? সাতাশ কোটি। শ্রেয়াস আয়ার পাঞ্জাব কিংসে twenty six point seven five, এর আগে কেকেআরে ছিলেন জানো। ভেঙ্কটেশ আয়ার কলকাতা নাইট রাইডার্সে twenty three point seven five. Arshdeep Singh দারুণ বোলার পাঞ্জাব কিংসে আঠারো কোটি। যুজবেন্দ্র চাহাল পাঞ্জাব কিংস আঠারো কোটি তিনিও। কে এল রাহুল দিল্লি ক্যাপিটালসে আঠারো, এই সরি চোদ্দো, এলএসজিতে ছিলেন কে এল রাহুল। মোহাম্মদ সিরাজ গুজরাট টাইটান্সে বারো দশমিক দুই পাঁচ। তো এই কয়েকটা ফ্র্যাঞ্চাইজিজ এবং যে প্লেয়ারগুলো নিলামে গেছে টপ সেলিংয়ে সেটা দেখানো হলো। বিশ্বের প্রথম উচ্চ উচ্চতায় প্যারা স্পোর্টস সেন্টার তৈরি হচ্ছে কোথায়? লে। লে মানে হচ্ছে লাদাখ। লাদাখের লেতে high altitude para sports centre নির্মিত হবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো অ্যান্ড অবশ্যই লাইক করতে ভুলো না অ্যান্ড দেখতে থাকো টিডব্লিউএস, ভালো করে প্রিপারেশন করো। Okay, thank you so much for watching.